আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার আজকের ভিডিও নিশ্চয়ই আপনি আমার থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন। তাও আমি আবারও বলে দিচ্ছি কিভাবে আপনি আপনার ফেসবুক পোস্টে আপনার ইচ্ছে মতন লাইক বাড়িয়ে নেবেন। তো বেশি কথা না বলে চলুন আমরা আমাদের মোবাইল ফোন হোম স্ক্রিনটি লক্ষ্য করি। তো সর্বপ্রথমে আপনি আপনার মোবাইলের যে কোনো একটি ব্রাউজারে চলে আসবেন। দেখেন আমি আমার মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে দিচ্ছি এবং এখানে আসার পরে সার্চ করবেন। তো আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। দেখেন আমি যেটা লিখছি সেটা আপনি লিখে সার্চ করে দিবেন। তো দেখেন আমি লিখে সার্চ করে দিচ্ছি। তো আপনি এখানে লিখবেন যে মেশিন লাইকার। তো দেখেন আমি লিখে দিয়েছি মেশিন লাইকার এবং এই যে ফার্স্টের যে ওয়েবসাইটটি লক্ষ্য করেন এই ওয়েবসাইটে আপনাদেরকে চলে আসতে হবে। তো আমি এখানে চলে আসছি। তো এখানে একটু অপেক্ষা করবেন। হ্যাঁ, এখানে আসার পরে একটু ওপর দিকে উঠাবেন এবং এখানে লক্ষ্য করেন যে লেখা আছে লগ ইন উইথ ফেসবুক। আর অবশ্যই এখানে একটি সেকেন্ড অ্যাকাউন্ট ব্যবহার করবেন, আপনার পার্সোনাল অ্যাকাউন্ট কখনোই ব্যবহার করবেন না, ঠিক আছে? আচ্ছা, তো এখানে আমরা লগ ইন উইথ ফেসবুকে ক্লিক করে দেবো। তো ক্লিক করা হয়ে গেলে একটু উপর দিকে উঠাবেন, ঠিক আছে? তো দেখেন এখানে আপনার যে সেকেন্ড অ্যাকাউন্টটা ব্যবহার করবেন সেই অ্যাকাউন্টে এখানে নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে নেবেন। তো আমি এটা লগ ইন করে নিই। নাম্বার এবং পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এখানে লক্ষ্য করেন যে লেখা আছে লগ ইন। তো এখানে একবার লগ ইনের ওপর ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। তো এখানে একটু অপেক্ষা করবেন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে? আচ্ছা, তো দেখেন আমার এখানে নাম্বার পাসওয়ার্ড সঠিকভাবে দেওয়া হয়ে গেলে আপনি যে অ্যাকাউন্টটি লগ ইন করবেন সেই অ্যাকাউন্টটির নামটি এখানে দেখতে পাবেন। তো দেখেন এখানে নাম লেখা আছে সোহেল রানা। তো আমাদের এই অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে। এখন যে কাজটি করবো, এখান থেকে একবার ওপর দিকে টান দিবেন। আমরা যেহেতু আমাদের ফটোতে লাইক নিতে চাই তাই আমাদেরকে কি করতে হবে, আমাদের মেন অ্যাকাউন্টে চলে আসতে হবে। তো আমি আমার চলে আসছি মেন অ্যাকাউন্টে এবার। তো লক্ষ্য করেন আমি আমার মেন অ্যাকাউন্টটিতে চলে আসছি এবং এখান থেকে আমি আমার নিজের ফটোতে লাইক বাড়িয়ে দেখাবো, ঠিক আছে? আচ্ছা, তো একটা ফটোগুলো আমি খুঁজে বের করি। আচ্ছা, তো দেখেন এই যে এখানে একটা আমি পোস্ট করে রেখেছি, এই পোস্টটাতে আমি লাইক বের করে দেখাবো। এখানে দেখেন আর পোস্টগুলো অবশ্যই আপনার যে আইডিতে নেবেন আইডিটা অবশ্যই পাবলিশ করে রাখতে হবে, ঠিক আছে? পাবলিশ করা না থাকলে আপনার লাইকগুলো আসবে না। তো এই পোস্টটাতে যেহেতু আমি লাইক নেবো তাই এই পোস্টটার উপর ক্লিক করে যে থ্রি ডটসে ক্লিক করব এবং এখানে লক্ষ্য করেন যে লেখা আছে কপি লিঙ্ক, তো এইটার উপর একবার ক্লিক করে দিবেন। ক্লিক হয়ে গেলে এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে যে এখানে দেখেন যে লেখা আছে, এগুলো অ্যাড কেটে দিচ্ছি, অ্যাড আসলে অ্যাডগুলো আপনি কেটে দিবেন, ঠিক আছে? দেখেন যে লেখা আছে অটো রিয়াকশান, তো আমরা এই অটো রিয়াকশানের উপর একবার ক্লিক করে দেবো। এবার এখান থেকে একটু ওপর দিকে উঠাবো। এখানে দেখেন যে কি বলছে ফেসবুক পোস্ট লিঙ্ক, আপনি যে লিঙ্কটা কপি করেছেন সেটা এখানে পেস্ট করে দিবেন। তো পেস্ট করে দিচ্ছি। এখন এখানে বলছে আপনি কি কি নিতে চান, লাইক, লাভ, কেয়ার, তারপর হচ্ছে হা হা ওয়াও, আপনার যেটা ইচ্ছা সেটা নিতে পারেন, ঠিক আছে? তো আমি এখানে 40টা 40টা দেওয়াই থাকবে, এক সাবমিটে আপনি 40টা করে রিয়াকশান পেয়ে যাবেন। তো আমি এখান থেকে শুধুমাত্র লাইক নিতে চাই এবং লাভ এবং কেয়ার এদিক দিয়ে আমি সাবমিট করে দিচ্ছি, মানে প্রসেস করে দিচ্ছি। এখানে দেখেন অর্ডার কনফার্ম করতে হবে। অর্ডার কনফার্মের জন্য এখান থেকে একবার উপর দিয়ে টান দিবেন। এখন আমাদের কিন্তু এই যে এখানে দেখেন যে লেখা আছে কনফার্ম অর্ডার, তো এইটার উপর ক্লিক করে দিবেন।
তো ক্লিক করার সাথে সাথে আপনাদের এই দেখেন অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে, আমরা অর্ডারটা দিয়ে দিচ্ছি। এবার আমরা চেক করে দেখবো, এখান থেকে রিপ্লেস টান দেবো। দেখেন এই যে যতবার রিপ্লেস টানবো ততবার আমাদের ফলোয়ার রিয়াকশান বাড়তি থাকবে। তো দেখেন রিয়াকশান আসতেই আছে, ঠিক আছে। এভাবে করে আপনাদের রিয়াকশান বাড়তি থাকবে, বাড়তি থাকবে, 40টা করে বাড়বে, 10 মিনিট পর পর আপনি নিতে পারবেন, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।